بسم الله الرحمن الرحيم. إني جاعل في الأرض خليفة. অধ্যকার এই অনুষ্ঠানের মধ্যমণি, পশ্চিম সিলেটের গৌরব, আলোকিত মানুষ, শ্রদ্ধাভাজন অধ্যক্ষ মাওলানা আব্দুস সালাম আল মাদানী, অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, ছাত্র বন্ধুগণ, পর্দার আড়ালের সম্মানিত মা ও বোনেরা, প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ইনো বক্তৃতা হুনাইবার লাগি আইছি না, আপনারার লগে মত বিনিময় করার লাগি আইছি। আপনারার ভাই, আপনারার সন্তান, গোটা সিলেটর মানষে দোলার বাজারর ই সন্তানরে সম্মানিত করছইন, আলোকিত করছইন। আমরা ছাতক দোয়ারার মানষে হকলে মিল্লা আমরার মাঝে বুটাবুটি কইরা তানরে আমরা ইনো দিছি, তাইন দাঁড়াইছইন না। তাইন ইকানো দাঁড়াইছইন না, আমরা হকলে বুটাবুটি কইরা আমরার মাঝে যেইন বালা, আমরা তানরে দিছি যে তানরে লইয়া আমরা ছাতকর মানষর গেছে, দোয়ারার মানষর গেছে, সব মানষর গেছে যাইমু। আর আলোকিত ই মানুষটারে আমরা আমরারে আলোকিত করার লাগি, জাতিরে আলোকিত করার লাগি, দেশরে আলোকিত করার লাগি, সংসদরে কোরআনর পাখি অইয়া আলোকিত করার লাগি আমরা তানরে সংসদো পাঠাইতাম। এই ইচ্ছা আমরা পোষণ করছি। এখন আপনারার সন্তান আপনারার কাছে লইয়া আইছি, যদি তাইন দোষী অইন তে আপনারার, যদি তাইন গুণী অইন তাও আপনারার। আমরা গাঁও গেরামো দেখছি, বাজারো গিয়া কি জটলা অই গেছে গি, মাইর লাগি গেছইন গি, কিতাবে বলে অমুক আর অমুকরে মারি দিছে বলে, কিতা কইলে? আর রইলায় কইবে, যাও চাই দৌড়িয়া বারো, লাঠি সোটা লইয়া বারইয়া, ইগুই দোষ করছে, এখন দোষ বাদে পাইমু, আগে আমরার গাঁও মারলো কেনে অখান জিগাইলাই। হাছা না মিছা? আপনারার গেছে অখানর লাগি আইছি, আপনারা দয়া করি এক অইতা, ঐক্যবদ্ধ অইতা, একজন আরেকজনর লগে মাততা, পরস্পর পরস্পর মিল্লা। আপনারার খেশ কুটুম আতরাফর মানুষ, যে যেখানো আছইন, ছাতক, দোয়ারাত, অউ ইউনিয়ন, হউ ইউনিয়ন, 22টা ইউনিয়নও আপনার আত্মীয় স্বজন আছইন, আছইন না নি? অউ গাঁও থাকি, দোলার বাজার থাকি যদি আপনে যাইন, বলে, "আমি দোলার বাজার থাকি আইছি, আমি দোলার বাজারর মানুষ, সালাম মাদানির মানুষ, আমি সালাম মাদানির সালাম লইয়া আইছি, আমরা হিবাদি এক বাক অই গেছে গি, আমরা বাক এক অই গেছে গি, দোলার বাজার এক অই গেছে গি।" আপনারার সন্তানরে আপনারা আগাইয়া দিতা না নি? অউ আগাইয়া কিলা দিতা, আপনারা পরস্পর কিভাবে মিলতা? কারণ আমরার দেশো এই পৃথিবীতে অখন মরল করে কিতা করছইন, আমরারে ভাগ করি করি এমন ভাবে করছইন, ভাগ করি করি আমরারে শাসন করছইন, যার কারণে আমরা শাসক অকল যে যখন যেবলা গেছইন, শুধু তাইন তানর দলর অবস্থা দেখছইন, দলর মানষরে দেখছইন, দলর কর্মী অকলরে দেখছইন। এইটা তো কোনো মানুষ যখন নির্বাচিত হয়, তখন হে তার দলর কর্মী দেখলে ভালো নেতা অইল না। তাইন যখন নির্বাচিত অইবা, আমারে যেইন ভোট দিছে আমি তারও নির্বাচিত, যে দিছে না আমি তারও নির্বাচিত।
আব্দুস সালাম আল মাদানী এমন একজন সাহসী মানুষ, তাইন ছাত্র জীবন থাকি অন্যায় যেখানো, ইখানো তাইন প্রতিরোধ করছইন, প্রতিবাদ করছইন। এইরকম মানুষ না নি? এই প্রতিবাদী মানুষটারে, এই সাহসী মানুষরে আমরা যদি আমাদের সন্তান হিসাবে আগাইয়া নিয়ে দেই, ছাতক দোয়ারার মানুষের কাছে নেতৃত্বের আসনে বসাই, ইনশাআল্লাহ তাইন আমরার লাগি সম্মান বইয়া আনবা। বাংলাদেশের সর্বত্র তানরে চিনে। জামাত ইসলামী বাংলাদেশ তানরে মনোনীত করছে। জামাতের সর্বোচ্চ নেতা যে ডাক্তার শফিকুর রহমান, আমার নিজের কানে শোনা, নিজের চউখে দেখা, তাইন তানরে ফোন কররা, ফোন কইরা কোনো মসলার ব্যাপারে জানরা। বাংলাদেশো আরো অনেক আলিম ওলামা আছইন, তাইন জানতা পারতা, কিন্তু তাইন ফোন দেইন সালাম মাদানী সাবরে এই ক্রিটিক্যাল বিষয়ে, এই সমস্ত মসলার ব্যাপারে সালাম মাদানীর কাছ থাকি তাইন ভালো জবাব পাইবা, এই জবাবটা তাইন বাংলাদেশ সর্বত্র দিতা পারবা। এইরকম একজন আলোকিত মানুষ আমরার সন্তান। আমরা যদি আজকে তানরে সম্মানিত করি, আশা করি কালকে আমার সন্তানরে আরেকজনে সম্মানিত করব। বিদায় দোলার বাজারের মানুষ আপনারা, অষ্টগ্রামের মানুষ আপনারা, যারারে আমরা পাইছি, দয়া করি আপনার পাওয়াতো দৌড়া কইরাম, আপনারা এক হউকা, আপনারা সন্তান এমন অবস্থায় ছাতক এবং দোয়ারায় মানুষ এখন সালাম মাদানীরে লইয়া স্বপ্ন দেখতেছে, স্বপ্ন বুনতেছে। এই স্বপ্ন আপনাদের, এই বিজয় আপনাদের। এইটা যদি আমরা মনে করি, আমি ছাতক দোয়ারার সামান্য জরিপ দেই, বিগত নির্বাচনে আমি আপনারার ইনো আইছলাম, আপনারা দুই হাত বইয়া আমারে দিছইন, আমরা ইখানো পাস করছিলাম, ষড়যন্ত্র করি আমরারে ফেল মারাইছে। আমরা ইখানো ভোট আছে না নি? ছাতক জামাত ইসলামের ভোট আছে না নি? দোয়ারাবাজার ডাক্তার আব্দুল কুদ্দুস ভাই দাঁড়াইছলা, তাইন 2009 সালো পাস করছইন, ভোট না থাকলে এমনে পাস করছইন নি? জালিম অকলর মাঝে কত কষ্ট করি আমরা পাস করছি, বাদের বার তাইন দাঁড়াইছইন, তানরে ওটা ষড়যন্ত্র করি তারা ফেল মারাইছে। দুইও উপজেলাত জামাত ইসলামী পাস করছে, দুইও উপজেলাত জামাত ইসলামের একটা শক্ত ঘাঁটি আছে। এই ঘাঁটির সাথে আপনারা ময় মুরব্বী মিল্লা, যুবক অকল মিল্লা, ছাত্র অকল মিল্লা, তান ছাত্র অকলর মিল্লা যদি আমরা সকলে তানরে ঠেলা দেই, ইনশাল্লাহ এবার আমরা সংসদো পাঠাইতাম পারমু। আর সংসদো যদি পাঠাই, সবার আগে মানষে কইব, তান বাড়ি কইবা দোলার বাজার, বাড়ি কইবা দোলার বাজার। ছাতক যখন যাইন, আপনারে জিগায় যখন, "ও সাব, আপনার বাড়ি কই?" আপনে তখন লক্ষ্মীপুর, লক্ষ্মীপাশা, ফালপুর, জটি, ইতা কইন না, কইন দোলার বাজার রবো। হাছা না মিছা? আমরা সিলেট যখন যাই, জিগায় যখন তোমার বাড়ি কই, আমার বাড়ি ছাতক। ওলা নানি আমরার পরিচয়? তে এই যে পরিচয়ে আমরা ধন্য হইতাম চাই নানি, আমরা ধন্য হইতাম চাই, আপনারে ধন্য করতাম চাই, আলোকিত এই মানুষরে নিয়া আমরা আলোকিত হইতাম চাই। ইনশাআল্লাহ আমরা যদি ঐক্যবদ্ধ হই, বাংলাদেশ যদি ঐক্যবদ্ধ হয়, ছাতক দোয়ারা যদি আমরা ঐক্যবদ্ধ হই, এই রত্নরে আমরা আগামী দিন সংসদে পাঠাইতাম, আমরার লাগি কথা কইয়া অন্যায়ের বিরুদ্ধে তাইন প্রতিবাদ করতা, চাঁদাবাজদের বিরুদ্ধে তাইন রুখিয়া দাঁড়াইতা, আর দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গঠন করতা। উন্নয়ন, এই উন্নয়ন সব মানুষ যদি পায়, বালা মানুষ যদি পায়, বালা নেতা যদি হয়, উন্নয়ন টেকিয়া থাকতো নায়, উন্নয়নের জোয়ার বইবে ইনশাআল্লাহ। বাংলাদেশ, বাংলাদেশ এমন সম্পদ সম্ভারের এই দেশ, এই দেশে যদি ভালো মানুষ ক্ষমতায় যায়, ইসলামী মানুষ ক্ষমতায় যায়, কোরআনের হুকুম যদি এখানে কায়েম হয়, এই দেশে আর 5টা বছরের মধ্যে গোটা বাংলাদেশে বেকারত্ব থাকতো নায়, গোটা বাংলাদেশে ছাত্ররা পরীক্ষা দিব, এক হাতে সার্টিফিকেট লইব, আর এক হাতে তার চাকরি থাকবো ইনশাআল্লাহ। আমাদের যে সমস্ত ভাইরা বিদেশ বইয়া আছে, আপনারা জিকাইন যে, তারারে মাতাইন যে, চোখ কান একটু খোলা রাখইন যে, গোটা বাংলাদেশও ইবার যে জোয়ার উঠছে, দাঁড়িপাল্লার জোয়ার উঠছে, কথাটা হাছা না মিছা? আপনারা হকলর লগে মোবাইল থাকে, ফেসবুকে আপনারা দেখইন যে কৃষকে কর দাঁড়িপাল্লা, মজুরে কর দাঁড়িপাল্লা, ব্যবসায়ী কর দাঁড়িপাল্লা, ইমামে কইরা দাঁড়িপাল্লা, মুয়াজ্জিনে কইরা দাঁড়িপাল্লা। তার চাইতে বড় খবর অইলো, বাংলাদেশে যত ইসলামী দল অকল আছইন, হকলে কইছইন আমরা এইবার একটা বাক্স দিমু, যদি দাঁড়িপাল্লা যেখানো, আমরা এইখানো আর কুন্তা দিতাম নায়। এই অবস্থা অইছে না অইছে না? আমরার লাগি এটা সহজ অই গেছে না নি? আমরা সকলে মিল্লা আল্লাহর ওয়াস্তে দোলার বাজারের মানুষ আমরা ঐক্যবদ্ধ অই, আমরা ঐক্যবদ্ধের জোয়ার ছাতকো যাইব, দোয়ারাত যাইব, বুড়াইয়া যাইব, ভাতগাঁও যাইব, জাউয়া যাইব, যাইতো নায় নি? আমরা অত জাউয়াত যাই, গোবিন্দগঞ্জ যাই, বুড়াইয়া যাই, মইনপুর যাই, এই সমস্ত এলাকাত গেলে আমরা সকলে যদি কই, আমি দোলার বাজারের মানুষ, সালাম সাবরে ভোট দিতা, দাঁড়িপাল্লাত ভোট দিবা, এই কথা যদি হকলর মুখ থাকি আমরা হুনে, মানষে কইবা না, আরবো দোলার বাজার তারা এক অই গেছে গি, ঐক্য অই গেছে গি। আপনারা হুনছইন, আমার সৈলা আফজালাবাদর আমার ভাগনায় কইছে, রাহাতে কইছইন, নিশ্চয় নিশ্চয় আমি সৈলা আফজালাবাদ গেছি, বেশ কতটা সফর করছি সৈলা আফজালাবাদ, ইনশাআল্লাহ তারা যে সাতটা সেন্টার আছে, সাতটা সেন্টারে আমরা বিজয় লাভ করবো। আমি পৌরসভার মানুষ, আজকে আমি পৌরসভা মন্ডলী বিষয় সব জায়গায় করছি, হিন্দু অধ্যুষিত মানুষ কইছে, ভাই, এবার আমরা দাঁড়িপাল্লার লগে আছি। আমরা সেন্ট্রাল থাকিও, কেন্দ্র থাকিও, ঢাকার থাকিও মানষে কইছে যে আমরা দাঁড়িপাল্লার লগে থাকতাম। আমরা হিন্দু এক ভদ্রলোকরে খুলনা দাঁড়িপাল্লার পক্ষে আমরা দাঁড় করাইছি। ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ বাংলাদেশ, সুন্দর একটা বাংলাদেশ, যে বাংলাদেশ বিনির্মাণ করতে পারে আব্দুস সালাম আজাদের মতো, আব্দুস সালাম মাদানীর মতো আলোকিত মানুষেরা, সেই আলোকিত মানুষের সংগঠন, আলোকিত সংগঠন, কোরআনের সংগঠন, কোরআনের রাজ কায়েম করার লাগি আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামের প্রতিষ্ঠা, আর সেই আন্দোলনের অগ্রসেনা হচ্ছেন আব্দুস সালাম আল মাদানী। যুদ্ধ আগে যুদ্ধ আছিল, এখন হলো ব্যালটের যুদ্ধ। এই ব্যালটের যুদ্ধে আমরা যাতে জয়লাভ করতে পারি, আমরা কই থেকে আইছি, আমার পরিচয়, আমি বদরের যুদ্ধে আমরা সেনাপতি হইয়া সেইখানে আমরা কাফেরদের মোকাবেলা করছি, ওহুদ হইয়া, খন্দক হইয়া, হুনায়ন হইয়া আজকে আমরা এখানে দাঁড়াইছি। আমরা মুসলমানরা ইমানের বলে বলিয়ান হইয়া যদি আলেমের পক্ষে ঐক্যবদ্ধ থাকতে পারি, ইনশাআল্লাহ আমাদের বিজয় কেউ ঠেকাইতে পারত না। আল্লাহ আমরা সকলরে কবুল করুকা, সালাম মাদানির পক্ষে ঐক্যবদ্ধ প্রয়াস চালাইবার লাগি, প্রচেষ্টা চালাইবার লাগি আবারও আপনারা সকলরে উদাত্ত আহ্বান জানাইয়া আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।